সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। মহার্ঘ ভাতার সম্পর্কে সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ আজ এক প্রেস ব্রিফিং করে। সেখানে মহার্ঘ ভাতা বাতিলের বিরুদ্ধে কঠিন আন্দোলনের ডাক দেওয়া হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আপনারা সবাই যে যা জায়গা থেকে জাগ্রত হন, না হয় সারা জীবন অবহেলিত থাকতে হবে। 11 থেকে 20 গ্রেডে যারা চাকরি করেন তারাই জানে এই বেতনে কী পরিমাণ কষ্ট করে ঋণ করে চলতে হয়। 2015 থেকে 2025 এই 10 বছরে সকল কিছুর মূল্য 2000 থেকে 200 থেকে 400% বৃদ্ধি পেয়েছে, অথচ বেতন বৃদ্ধি পেয়েছে মাত্র 5% হারে। 2015 সালে আমাদের pay_scale দেওয়া হয়েছে। pay_scale যে দিয়েছে সেখানে টাইম স্কেল সিলেকশন গ্রেড রাখা হয়নি। যারা উন্নয়ন প্রকল্প থেকে এসেছে তারা কেউ টাইম স্কেল সিলেকশন গ্রেড এসব পাচ্ছে না। যারা দশম গ্রেডে আছে তাদের প্রমোশন নাই বললেও চলে। আমরা মহার্ঘ ভাতা চাচ্ছি না, আমাদের pay_scale দেওয়া হোক। আমাদের যদি ইনক্রিমেন্ট দেওয়া হয় আমাদের সেটি পেনশনের ক্ষেত্রে কাজে লাগবে। মহার্ঘ ভাতা দেওয়া হলে সেটা তো পেনশনে কোনো কাজে লাগবে না। আমরা চাচ্ছি আমাদের যে ভাতা আছে, বাড়ি ভাড়া ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা, শিক্ষা ভাতা, এগুলো আপডেট করা হোক। বাড়ি ভাতা যা দিয়েছিল তা এখনও পর্যন্ত তা বাড়েনি। আমাদের টিফিন ভাতা 200 টাকা, চিকিৎসা ভাতা 1500 টাকা, শিক্ষা ভাতা 500 টাকা। একটা স্কুলে ভর্তি করাতে গেলে সেখানে মাসে বেতন দেওয়া লাগে। 500 টাকা শিক্ষা ভাতা দিয়ে কি বাচ্চাদের লেখাপড়া করানো যায়? বাজারে 1000 টাকায় তো কিছুই হয় না, বরং যা থাকে তাও খরচ করে আসি। মহার্ঘ ভাতার কথা বললেই অলরেডি বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে। কর্মচারীরা এখন কোথায় যাবে? প্রত্যেক দপ্তরে দেখেন কর্মকর্তাদের অর্গানোগ্রামে কতগুলো পদ সৃষ্টি হয়েছে, কতগুলো পদ এসেছে। কর্মচারীদের জন্য কোনো পদ সৃষ্টি হয় না, কোনো অর্গানোগ্রাম বাস্তবায়ন হয় না। আমাদের কর্মচারীদের কঠোর আন্দোলন করতে হবে, মহার্ঘ ভাতা দিতে হবে, ভাতা আপডেট করতে হবে। একটা স্যাম্পেল দেওয়া হলো, চিকিৎসা ভাতা 4000 টাকা সর্বনিম্ন, টিফিন ভাতা 2000 টাকা, শিক্ষা ভাতা 2000 টাকা, ধোলাই ভাতা 1000 টাকা, যাতায়াত ভাতা 1500 টাকা এবং বাড়ি ভাড়া সর্বনিম্ন 9000 টাকা করা উচিত। সুপ্রিয় দর্শকবৃন্দ, মহার্ঘ ভাতা সম্পর্কে সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাথেই থাকুন। ধন্যবাদ।